বাংলা মুসলিম সমাজের অর্ধ শতাব্দীর জড়তা দূর করে আধুনিক ধারায় সাহিত্য চর্চার সূত্রপাত ঘটে মীর মোশাররফ হোসেনের শিল্পকর্মের মধ্য দিয়ে। ঐতিহাসিক কারবালার যুদ্ধকে উপজীব্য করে রচিত মহাকাব্যিক উপন্যাস বিষাদ সিন্ধু লেখকের সবচেয়ে জনপ্রিয় উপন্যাস। এছাড়া উদাসী পথিকের মনের কথা, গাজী মিয়ার বস্তানি, জমিদার দর্পণ, আমার জীবনী, বিবি কুলসুম সহ তার রচিত ৩৭টি গ্রন্থ বাংলা সাহিত্যের অমর সৃষ্টি। কালজয়ী সাহিত্যিক মীর মোশাররফ হোসেন ১৯১২ সালের ১৯ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার পৈতৃক বাড়ি রাজবাড়ী জেলার পদ্মদী গ্রামে।
মীর মোশাররফ হোসেন ছিলেন একজন সাহিত্যিক। তিনি কুষ্টিয়ার লাহিনীপাড়াতেই তার জন্ম। আমরা এখানে তার অডিটোরিয়াম আছে, আমরা তার পাশে স্কুলেতে পড়াশোনা করি। এখানে প্রতিবার ১৩ই নভেম্বর তার জন্ম উপলক্ষে, মানে জন্মদিন উপলক্ষে মেলা হয়।
তার জন্মদিন উপলক্ষে এখানে 2 দিন ব্যাপী আর কি মেলা অনুষ্ঠিত হয়। আমরা অনেক আনন্দিত, আমরা অনেক মজা করি, অনেক ভালো লাগে জিনিসটা। তার বিভিন্ন নাটক আছে, যেমন জমিদার দর্পণ নাটক আছে, বিভিন্ন ধরনের সাহিত্যিক তিনি রচিত করছেন, বিষাদ সিন্ধু একটা বিখ্যাত।
এদিকে অযত্ন অবহেলায় হারিয়ে যাচ্ছে মোশাররফের বাস্তুভিটার স্মৃতিচিহ্ন। লেখকের স্মৃতি রক্ষায় উদ্যোগ গ্রহণের দাবি স্থানীয়দের।
মীর মোশাররফ হোসেনের বসতভিটা দেখতে আসলাম। তো এখানে আসার পরে অনেকগুলো চিত্রাঙ্কন দেখতে পারতেছি। তারপরে কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, ওনাদের সবগুলো ছবি দেখলাম, খুব ভালো লাগতেছে। অ্যান্ড মীর মোশাররফ হোসেনের ব্যবহার করা অনেকগুলো জিনিস, তারপর নবাব সলিমুল্লাহ, তারপর নবাব আব্দুল লতিফ, সবার ছবি দেখে খুবই ভালো লাগতেছে।
এই যে বাস্তুভিটা, এই বাস্তুভিটায় আসলে মীর মোশাররফ হোসেনের জন্মভিটা এটা। এই ভিটায় প্রতি বছরই ১৩ই নভেম্বর ৩ দিন, ৫ দিন, ৭ দিন ব্যাপী গ্রামীণ মেলা এবং এখানে উৎসব মুখর জন্মজয়ন্তী উৎসব পালিত হয়। উনি হলো বিশ্ব বরেণ্য একজন সাহিত্যিক। উনি যে সময়ের সাহিত্যিক, ওই সময় মুসলমানদের মধ্যে লেখার মতো সাহসিক সাহিত্যিকের খুব অভাব ছিল। তারপরেও উনি জমিদার বংশের লোক হয়ে জমিদারদের শাসন শোষণ এবং অত্যাচারের বিপক্ষে আসল দর্পণ হিসেবে উপস্থাপন করেছেন।
এদিকে প্রতি বছরের মতো এবারও লেখকের জন্মজয়ন্তী উপলক্ষে তার বাস্তুভিটায় কুষ্টিয়া জেলা প্রশাসকের উদ্যোগে ২ দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই আয়োজনের উদ্বোধন করা হবে।
১৩ তারিখ সন্ধ্যায় প্রোগ্রাম আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে শুরু হবে। তারপর জেলা শিল্পকলা একাডেমির একটি পরিবেশনা থাকবে এবং এবার বিশেষ আকর্ষণ যেটি, সেটি হচ্ছে মীর মোশাররফ হোসেনের কালজয়ী উপন্যাস জমিদার দর্পণ পালার পূর্ণ মঞ্চায়ন এটি অনুষ্ঠিত হবে। ১৪ তারিখ দ্বিতীয় দিন, সেটি সমাপনী দিন হবে এবং সেদিনও যথারীতি আলোচনা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শেষে নাটক থাকবে। বিষাদ সিন্ধুর শেষ পর্বের এজিদের পরিণতি অংশটি মঞ্চায়ন করা হবে। এভাবেই এবার যথাযোগ্য মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের সাথে মীর মোশাররফ হোসেনের ১৭৮তম জন্মজয়ন্তী পালিত।
দুই দিনের অনুষ্ঠানে লেখকের জীবন দর্শন ও সাহিত্যকর্ম নিয়ে আলোচনার পাশাপাশি তার বাস্তুভিটায় শুরু হচ্ছে দুই দিনের গ্রামীণ মেলা।